দেখো, ইস্টবেঙ্গলকে নিয়ে আমি এটুকু বলতে পারি যে ইস্টবেঙ্গলকে যেভাবে টিম করছে সেভাবে কিন্তু রেজাল্ট পাচ্ছে না। প্লেয়াররা তো খারাপ না, তারা তো এসে খেলা তো উচিত, প্লেয়াররা তো খেলবে, তারা যদি না খেলতে পারে এখানে অফিসিয়াল বা যারা টিম করে তাদের কিছু বলার নেই, প্লেয়ারগুলোকে তো খেলতে হবে। আর আজকের এই লিগ সূচনা যেখানে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটা একটা ভালো উদ্যোগ আমি মনে করি। কেন আপকামিং যে সমস্ত প্লেয়াররা খেলবে তারা যখন দেখবে যে এই লিগটাকে এরকমভাবে করা হচ্ছে বা এতগুলো মার্কি প্লেয়ার নিয়ে, আমার মনে হয় সব থেকে ভালো।
আরেকটা বিষয় যে সামনে ডুরান্ড কাপ, সেই ডুরান্ড কাপে শোনা যাচ্ছে মোহনবাগান এবং মোহামেডান জুনিয়র টিম পাঠাবে, সেক্ষেত্রে ইস্টবেঙ্গল হয়তো জুনিয়র টিম পাঠাতে পারে। ইস্টবেঙ্গলের এই সিদ্ধান্ত, যদি ইস্টবেঙ্গল জুনিয়র টিম পাঠায় কিংবা মোহামেডান মোহনবাগানের যে সিদ্ধান্ত জুনিয়র টিম পাঠানোর, তুমি কতটা সাপোর্ট করো এটা?
দেখো, আমি কে জুনিয়র পাঠাচ্ছে কে সিনিয়র পাঠাচ্ছে ওটা বলবো না, হারবে কিন্তু ইস্টবেঙ্গল যদি হারে, মোহনবাগান যদি জেতে মোহনবাগান জিতবে, নামটা কিন্তু থাকবে তো, প্লেয়ারগুলো তো নয়। কিন্তু জুনিয়র প্লেয়ার পাঠানো মানে খারাপ কিন্তু নয়, তারাও তো চান্স পায় না অনেক সময়, তারা প্রুভ করতে পারবে নিজেকে। কিন্তু আমার মনে হয় যেহেতু ক্লাবের সম্মান জড়িয়ে আছে, আমার মনে হয় না এটা করবে। সেখানে কিছু সিনিয়র প্লেয়ারকে ওরা হয়তো পাঠাতে পারে। কেন ডুরান্ডের মতো একটা টুর্নামেন্ট, এটা তো ছোটো টুর্নামেন্ট নয়। আর আজ ডুরান্ডের বয়স অনেক, আমরাও খেলেছি, তার আগে আমাদের থেকেও আগে অনেক খেলেছে। আমার মনে হয় ভালো টিম পাঠানো উচিত।
সব ক্লাবকে রিকোয়েস্ট করা হচ্ছে।